নিলামবাজারে দুর্ঘটনায় ব্যবসায়ী বোরহান উদ্দিনের মৃত্যুর 8 দিন পরও গাড়ি চালককে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। নিলামবাজার পুলিশের বিরুদ্ধে চটে লাল স্থানীয় জনগণ। প্রতিবাদে নিলামবাজার থানা ঘেরাও করল স্থানীয়রা। ঘাতক গাড়ি চালককে গ্রেপ্তার করতে 3 দিনের সময় বেঁধে দিলেন স্থানীয়রা। গত 22 আগস্ট নিলামবাজার থানা থেকে ঢিলছোড়া দূরত্বে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছিল এবং সেই দুর্ঘটনায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী বোরহান উদ্দিন আহমদের মর্মান্তিক মৃত্যু ঘটে। সেই ঘটনার দীর্ঘ 8 দিন পরেও ঘাতক এপি ট্রাকের চালককে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আজ নিলামবাজার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে প্রায় শতাধিক জনগণ থানা ঘেরাও করেন। তারা অভিযোগ করে বলেন যে বেড়াজালের দুর্ঘটনার পর মাত্র 48 ঘন্টার মধ্যে বিমানবন্দর থেকে চালককে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু রহস্যজনকভাবে দীর্ঘ 8 দিন পরও ঘাতক চালককে গ্রেপ্তার করা হয়নি এই দুর্ঘটনায়। তারা চালককে গ্রেপ্তার করার জন্য 3 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন, অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের হুমকি প্রদান করেন। উল্লেখ্য, গত 22 আগস্ট নিলামবাজারে হতভাগ্য বুরহান উদ্দিন নিজের থানা সংলগ্ন বাড়ি থেকে বেরিয়ে পায়ে হেঁটে বাজারে যাওয়ার পথে তিন চাকার একটি এপি ট্রাক পেছন দিকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে ছিটকে গিয়ে মাথার পেছনে আঘাত পান তিনি এবং অধিক রক্তক্ষরণের ফলে মস্তিষ্ক থেকে রক্তক্ষরণে শোকাবহ প্রাণহানি ঘটেছিল বনুগ্রামের আদি বাসিন্দা তথা বর্তমানে বাজার এলাকায় বাড়িতে বসবাসকারী বোরহান উদ্দিনের। ঘটনার পর ঘাতক ট্রাক পালিয়ে গেলেও পুলিশ পিছু ধাওয়া করে ট্রাকটিকে বাজেয়াপ্ত করে হেফাজতে নিয়েছে, কিন্তু সেই ঘটনার 8 দিন পরেও ঘাতক গাড়ি চালককে পাকড়াও করতে পারেনি পুলিশ।
সাংবাদিক বন্ধুরা, ব্যাপার হইল বিগত 22/8/2024 ইংরাজি আমার চাচা নাগাল্যান্ডর প্রতিষ্ঠিত এক ব্যবসায়ী আলহাজ বুরহানুদ্দিন আহমেদ সাহেব, তানে সকাল 9টা 20 মিনিটের সময় একটা গাড়ি দ্রুত বেগে চালাইয়া আইয়া এখানে নেগলিজেন্টলি ড্রাইভারে এমনভাবে মার্কেট এরিয়ায় এবাভ 60 কিলোমিটার বেগে চালাইয়া আইয়া তানে সজোরে ধাক্কা মারছে। মারার কারণে তান এই রোড অ্যাক্সিডেন্টে তান হসপিটাল নেওয়ার পরে, সিভিল হসপিটাল করিমগঞ্জ নেওয়ার পরে তাই মৃত্যুবরণ করছে, ডাক্তারে মৃত্যু বলিয়া ঘোষণা করছে। এর পরবর্তী মুহূর্তে ইনিশিয়ালি পুলিশে বা অ্যাডমিনিস্ট্রেশনে ধন্যবাদ দিয়ার আমরা বহুত সাহায্য সহায়তা করছে, কিন্তু অজ্ঞাত কারণে, আমরা জানা নাই, অজ্ঞাত কারণে আজকে প্রায় 8 দিন কিন্তু বেড়াজালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল কয়েকদিন আগে, পুলিশে 48 ঘন্টার ভিতরে আসামিটারে এয়ারপোর্ট থেকে পুলিশের করায়ত্ত করতে পারছে, অ্যারেস্ট করতে পারছে। কিন্তু আজকে এই আসামি 7-8 দিন হইয়া সারছে, এখন পর্যন্ত পুলিশে এই আসামিটা অ্যারেস্ট করছে না।
তার লাগি আমরা অত্যন্ত মর্মাহত হইয়া, যে কারণ আমরা কোনো ধরনের অসাংবিধানিক, অগণতান্ত্রিক কোনো পদক্ষেপ নিছি না। এটা অ্যাক্সিডেন্ট হইলে তাইন একজন রেপুটেড মানুষ এরিয়ার, অ্যাক্সিডেন্ট হইলে মানুষে আন্দোলন টান্দোলন, রাস্তা অবরোধ, কোনো ধরনের আমরা কোনো ধরনের উত্তেজনা আমরা করছি না। আমরা সহযোগিতা করছি, আজকেও আমরা সহযোগিতা করিয়ার। এখন আমরা 3 দিনের সময় দিছি প্রশাসনরে যে যদি 3 দিনের ভিতরে আমরা তাইন তাইন কোনো ধরনের আমরা একটা সুফল দেখাইতা পারইন না, যদি আসামিটা অ্যারেস্ট করতে পারইন না, তে আমরা 4 নম্বর দিন থাকি আমরা গণতান্ত্রিক উপায়ে চূড়ান্ত রূপে আন্দোলন নামমু আমরা অত্র নিলামবাজার বৃহত্তর এলাকার মানুষ। আরও একটা কথা, যদিও অপ্রাসঙ্গিক কইতে লাগে, নিলামবাজারে যেভাবে ট্রাফিক জ্যাম হয়, যেভাবে ট্রাফিক যানজট হয়, আর গাড়িগুলা বাজার এরিয়ায় 10 কিলোমিটার স্পিডে চালানির কথা, গাড়িগুলা 40-50 কিলোমিটার স্পিডে বাজারের ভিতর সাইডে চালায় এবং ট্রাফিকের নেগলিজেন্সির কারণে যেখানে ইচ্ছা ওখানে গাড়িগুলা রাখি দেয়। আমরা এসপি মহোদয়ের কাছে আমার দাবি যে যে কোনো অবস্থায় যে অবৈধভাবে গাড়ি পার্কিং করবো, এই গাড়িটা উঠাইয়া থানাত আনা হোক এবং আমরা এখানে ট্রাফিক একটু স্ট্রেংথ বাড়াইয়া দেওয়া হোক, যাতে ভবিষ্যতে আর কোনো অ্যাক্সিডেন্ট ট্রাফিক অসুবিধার কারণে না ঘটে নিলামবাজারের লাগে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।